Welcome to my channel চাকরির সন্ধানে। চাকরির সন্ধানের তরফ থেকে সকলকে স্বাগত জানাই। সকল বেকার চাকরি প্রার্থীদের জন্য আবার একটি বিরাট বড় চাকরির আপডেট নিয়ে আমি চলে এলাম চাকরির সন্ধানে। এবারে রাজ্যের DM অফিসে, অর্থাৎ জেলা ম্যাজিস্ট্রেট অফিসে ডেটা এন্ট্রি অপারেটর পদে কর্মী নিয়োগ করা হচ্ছে। যে কোনো ভারতীয় নাগরিক, অর্থাৎ পশ্চিমবঙ্গের যে কোনো জেলার প্রার্থীরা আবেদন করতে পারবেন। এই ভিডিওটিতে ডিটেলসে সব কিছু বলে দেবো, কেউ কিন্তু স্কিপ করবেন না। চলুন ডিটেলসে দেখে নেওয়া যাক। দেখুন, নিয়োগ করা হবে ডিও বা ডেটা এন্ট্রি অপারেটর পদে। চারটি শূন্য পদ আছে। বয়সীমা কিন্তু আঠারো থেকে চল্লিশ বছরের মধ্যে হতে হবে। পয়লা জানুয়ারি দু হাজার চব্বিশ তারিখ অনুযায়ী সংরক্ষিত শ্রেণীর প্রার্থীরা বয়সে ছাড় পাবেন। স্যালারি দেবে প্রত্যেক মাসে ষোলো হাজার টাকা করে। যোগ্যতা কী লাগছে? যে কোনো স্বীকৃত সরকার স্বীকৃত প্রতিষ্ঠান থেকে স্নাতক ডিগ্রি অর্জন করতে হবে। তার সাথে অবশ্যই কম্পিউটার কোর্স করা সার্টিফিকেট থাকতে হবে এখানে, তারপরে আবেদন করতে পারবেন। আরও বিস্তারিত জানতে অফিসিয়াল বিজ্ঞপ্তিটা দেখে নেবেন। এই বিজ্ঞপ্তি কোথা থেকে প্রকাশ করা আছে? Nadia dot gov dot in সরকারি পোর্টাল থেকে। তবুও বলবো, নিজের দায়িত্বে যাচাই করে আবেদন করবেন। আবেদনের জন্য প্রয়োজনীয় ডকুমেন্টস: জন্ম তারিখের প্রমাণপত্র, আইডি প্রুফ, জাত শংসাপত্র, শিক্ষাগত শংসাপত্র দেওয়া মার্কশিট বা সার্টিফিকেট, পাসপোর্ট সাইজের ফটোকপি। নিয়োগ করা হবে লিখিত পরীক্ষা, অনলাইন পরীক্ষা, এমসিকিউ ও ইন্টারভিউর মাধ্যমে। কীভাবে আবেদন করবেন? আবেদন করার জন্য অনলাইনের মাধ্যমে আবেদন করতে হবে। সর্বপ্রথম সংস্থার অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে রেজিস্ট্রেশন সম্পন্ন করতে হবে। এরপর নির্ভুলভাবে সম্পূর্ণ ফর্ম ফিল আপ করতে হবে। তারপর যা যা ডকুমেন্টস আছে সেগুলোকে নির্দিষ্ট সাইজ মতো আপলোড করতে হবে। সর্বশেষে নির্দিষ্ট ডেট এবং টাইমের মধ্যে আবেদন প্রক্রিয়া সম্পন্ন করতে হবে। আরও ভালোভাবে জানার জন্য সংস্থার অফিসিয়াল বিজ্ঞপ্তিটি দেখে নেবেন। ডিসক্রিপশন বক্সে লিঙ্ক থাকবে, সেখান থেকে আবেদন করতে পারবেন। আবেদনের শেষ তারিখ একত্রিশে মার্চ দু হাজার পঁচিশ। ডিসক্রিপশন বক্সে লিঙ্ক থাকবে, আবেদন করতে পারবেন। নেক্সট আপডেট নিয়ে খুব শীঘ্রই হাজির হবো। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় হিন্দ, বন্দে মাতরম, জয় জবান, ভারত মাতা কি জয়।